হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? অনেকদিন পরে ভিডিও করছি। তোমাদের সকলকে welcome জানিয়ে নতুন আরেকটা ভিডিও। সকালবেলায় ঘুম থেকে উঠেছি, কখন উঠেছি কি করে বলবো কিছুই বুঝতে পারছি না যে কি বলবো। উঠেছি তখন বাজে 5:25, তখন ঘুম থেকে উঠেছি, ঠিক আছে। উঠে কিছুক্ষণ বিছানায় বসে থেকে থেকে ছেলেকে তুলে রেডি করে 6টার মধ্যে গিয়ে দাঁড়িয়েছি রাস্তায়। ছেলের স্কুলের গাড়ি আসবে তাই ছেলেকে 6:30টার সময় গাড়ি আসলো, ছেলেকে স্কুলে গাড়িতে তুলে দিয়ে এসে আমি আবার শুয়ে পড়েছি। তো ঘুম ভেঙেছে 9টার সময়, ঘুম থেকে 9টার সময় উঠেছি। এই ফড়িং এসেছে আমার ঘরের মধ্যে। তো যাই হোক, 9টার সময় ঘুম থেকে উঠে রান্না হয়ে গেছে, বাইরে সমস্ত সব কাজ করা কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, কাজ ফাজ করে রান্নার দেখো ভাত হচ্ছে একদিকে, একদিকে মাছের ঝোল বসিয়ে দিয়ে এসেছি। এবার একটু মাথাটা আঁচড়াতে, এতক্ষণ মাথাটা আঁচড়ানোর টাইম পাইনি। আর এই মাথাটা যদি এখন না আঁচড়াই, মানে চুলটা যদি এখন না চিরুনি করি, তাহলে পরে না একটু পরে যদি আমি আবার করতে আসি, মাথাটা এমনিতে উস্কো খুস্কো হয়ে গেছে, তারপরে আবার পুরো চুলের মধ্যে জট পাকিয়ে যাবে। দেখো এই চুলটা এতটা বেড়েছে, এইভাবে প্যাচ করলে পরে আসতো না, এইটুকু আসতো, মানে এতটা বেড়েছে। তো ভাঁজ করে নিলাম আমি। আমার মা বলে কি চুলের আগা বার করে রাখতে নেই মেয়েদের, তা যাই হোক ভাঁজ করে নিলাম। এখন এই চুলটা ভালো করে ক্লিপ দিয়ে আটকে নিলাম। এবার আমি এখন বিছানাটা তুলবো। লেপটা তো রোদ্দুরে দিয়ে দিয়েছি, আর আজকে ভাবছি বালিশগুলো একটু বাইরে দরজার কাছে বের করবো, কারণ বালিশগুলো অনেকদিন রোদ খাওয়ানো হয়নি। আর শীতকালে কাঁথা বালিশ রোদ্দুরে না দিলে না কেমন শীতকাল বর্ষাকালে একটা যেমন বিছানা থেকে দেখবে কেমন একটা গন্ধ টাইপের আসে। তো যাই হোক, আমি চলো একটা একটা করে বালিশগুলো নিয়ে একটু ওপর থেকে নিচ থেকে দিয়ে দিই। আর লেপটা তো বাইরে বের করে দিয়েছি আগে। আজকে নাইটি করে ভিডিও দিলাম। আজকে ভিডিও মানে কি বলবো, ঘুম ভাঙেনি সেটাও কথা, আর কাজের চাপ সেটাও হলো। আর তোমাদের দাদা বাজারে গেছে, বাজার করতে 9:30টার সময় এসছে, 10:30টার সময় বাজার করে, ঠিক আছে। এখানে তো চান করে এখন সব খেতে বসবে, এখানে রোদ তুলে দিলে হবে না, এখানেই রোদ তুলে দিই।
এটা করে নিই, বিছানার চাদরটা ঝাড়বো। এত জুতো র্যাক করে দিয়েছি, তাও কেউ জুতো র্যাকের মধ্যে জুতোগুলো রাখবে না। সব মানে এটাকে আর ওখানে দেওয়া যাবে না। বালিশগুলো সব রোদ্দুর দিয়ে দিলাম একটা একটা করে। তেল কিনে নিয়ে আসলেই হয়ে যায়। এই গন্ধ আমার কালকে নিঃশ্বাস আটকে যাচ্ছে, দম নিতে পারছি না আমি, এইসব গন্ধ সহ্য করতে পারি না এখন আর। খুব দিলে ভালো হতো। তাহলে একটা কর্পূরের বিছানাটা পুরো টোটালি গুছিয়ে নিলাম, বালিশ কাঁথা রোদ্দুরে দিয়ে। জানি না আজকের ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগবে, তবে নাইটি পরে ভিডিও করেছি, আর কোনো কিছুই করিনি, সামান্য এইটুকু। হয়তো তোমরা বলবে যে এই ভিডিও কে দেখে, অনেকের পছন্দ হয় না, অনেকের পছন্দ হয়। তো যাই হোক, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে একটু লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব যারা যারা করোনি অবশ্যই করে রেখো। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও। টাটা।